আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে বিকাল থেকেই শুরু করেছিলাম। সকালে বেডশিটগুলো ধুয়ে শুকাতে দিয়েছিলাম। এখন হচ্ছে ঢোকানোর সাথে সাথে সবগুলো ভাঁজ করে নেব, কারণ দেখা যায় এভাবে কাপড় রেখে দিলে না কাপড়গুলো একদম কুচকে কুচকে যায়, দেখতেও ভালো লাগে না। তো যতবার বেডশিট ধুয়ে দিই চেষ্টা করি সবসময় সাথে সাথে যেন ভাঁজ করে ফেলতে পারি, তাহলে কি হয় বেডশিট ভাঁজ করলেও দেখতেও সুন্দর লাগে এবং ভালো লাগে। তো হচ্ছে আমার একটা বেডশিট ভাঁজ করা হয়ে গেছে, সে সাথে আরও একটা বেডশিট ভাঁজ করে নেব। আর দেখা যায় কাপড় ঢুকানোর সাথে সাথে যদি কাপড় ভাঁজ করা হয়ে যায় তাহলে ঘর একটু গোছানো থাকে, না হলে আলসেমি করলে দেখা যায় আজকেরগুলো কালকে ভাঁজ করব বা সকালে করব, এভাবে দুই দিনের কাপড় একসাথে জমে যায়, তখন আরো কষ্ট লাগে ভাঁজ করতে। কথা বলতে বলতে আমার বেডশিট চারোটা ভাঁজ করা হয়ে গেছে। এখন হচ্ছে কভারের মধ্যে রেখে দিব আমি। এটা হচ্ছে সকালের দিক দিয়ে একটু বাইরে গিয়েছিলাম বারোটার দিকে, তো হচ্ছে বন পাউরুটি সে সাথে চকলেট ডোনাটগুলো নিয়ে এসেছিলাম। বাচ্চারা না বাচ্চাদের পছন্দের খাবারগুলো পেলে না অনেক খুশি থাকে, দেখা যায় এটা হচ্ছে ওদের পছন্দের একটা জিনিস ডোনাটগুলা। ডোনাটগুলো আগে আরো বড় বড় ছিল, তখন একটু দামও কম ছিল, এখন হচ্ছে দাম বাড়িয়েছে, কিন্তু দেখেন অনেক ছোট ছোট বানিয়ে ফেলেছে। এটা হচ্ছে মাগরিবের আজানের আগে আমি হচ্ছে আলুগুলা কেটে রেডি করে রেখে যাচ্ছি পানিতে পানি জড়িয়ে যাওয়ার জন্য, কারণ বাচ্চারা ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার জন্য বলতেছিল। আলু আনলে আমার বাসায় এরকমই হয়, রান্নার থেকে ফ্রেঞ্চ ফ্রাই বেশি খাওয়া হয়। আমি এভাবে কেটে নিই বারবার আলুগুলা স্লাইড করে করে কেটে, তারপর হচ্ছে লম্বা লম্বা বয়েল করি না। আর ফ্রেঞ্চ ফ্রাই আসলে বাচ্চাদের কথা কি বলবো, আমারও অনেক ভালো লাগে সস দিয়ে খেতে। কেএফসিতে গেলে তো ফ্রেঞ্চ ফ্রাই বেশি খাওয়া হয়। এখন হচ্ছে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো রেডি করে নিচ্ছি নামাজের পরে। এখানে হচ্ছে হালকা মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার না থাকলে চাইলে চালের গুঁড়া দিতে পারেন, তাহলেও কি হয় মচমচে হয় একদম দোকানেরগুলার মতো, খেতেও দারুণ লাগে। ভিডিও যদি কোনো অংশ ভালো লাগে যদি একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন যেন পৌঁছে যায়। আর যারা নতুন নতুন যুক্ত হচ্ছেন আমার ভিডিওর সাথে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এদিকে হচ্ছে চুলায় আমি তেল গরম করে রেখেছি দেওয়ার জন্য। এইভাবে আলাদা আলাদা করে সবখানে দিচ্ছি, কারণ দেখা যায় একটু ফাঁক ফাঁক করে আলাদা আলাদা করে দিলে না ভাজতে সুবিধা হয়, একটা একটার সাথে লেগে যায় না, মচমচে হয়ে যায় একদম। একটু টাইম নিয়ে ভাজতে হয় গ্যাসের আগুনকে মিডিয়াম লো হিটে রেখে, তাহলে কি হয় পুড়ে যায় না, আর সুন্দর একটা কালারও আসে একদম ক্রাঞ্চি ক্রাঞ্চি হয়। যেহেতু বাচ্চাদের স্কুল ছুটি, এখন বাচ্চাদের সাথে অনেক মজার সময় কাটাচ্ছি এবং সুন্দর সময় ওদের সাথে চলে যাচ্ছে দিনগুলো কেমন। ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমি নেড়ে ছেড়ে দিচ্ছি, দেখেন চারিদিকে হয়ে এসেছে। এখন আর একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, একটু পরে নিয়ে ফেলতে পারবো এগুলা। হচ্ছে এক প্লেট নিয়ে নিয়েছি, এখন আবার বাকিগুলা দিয়ে দিচ্ছি। এভাবে হচ্ছে আমি সবগুলা ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে নিব, কারণ ফ্রেঞ্চ ফ্রাই বানাতে বানাতে আমার প্লেট এগুলো শেষ হয়ে যায়। একসাথে বসে সবাই খাবো এভাবে হয় না, বাচ্চারা দেখা যায় আসে একটা একটা হেঁটে হেঁটে খেয়ে ফেলে নামাতে নামাতে, এভাবে চলে। বা আমি হচ্ছে বিকালের জন্য চাও রেডি করেছিলাম আর এক চুলায়, যেহেতু সন্ধ্যার নামাজ পড়া হয়ে গেছে মাগরিবের, এখন নাস্তাটা রেডি করে নিচ্ছি, সবাই মিলে খাবো। তো টেবিলে নিয়ে এসেছিলাম ব্রেড আর ফ্রেঞ্চ ফ্রাই, সাথে সস, চাও বানিয়ে নিয়ে এসেছি। এখন হচ্ছে বাচ্চারা এসে একসাথে খেয়ে নেব সবাই মিলে। এটা হচ্ছে চিলি সস দিয়ে খেতে না আমার অনেক ভালো লাগে। এখন হচ্ছে সবাই এসে গেছে, বাচ্চারাও একজন একজন বসে বসে খেয়ে নিচ্ছে। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।